সাহিত্যিক শ্রীপ্রভাত কুমার মুখোপাধ্যায় রচিত অযোধ্যার উপহার অখিলবাবু কাছারি হইতে বাড়ি আসিবা মাত্র গ্রহে তাহাকে ভৃত্য অযোধ্যার সকল গুণের কথা বলিয়া দিলে। অখিলবাবু সেদিন একটা মুকর্দমা হারিয়া আসিয়াছিলেন বিপক্ষ উকিল তাহাকে একটি তীক্ষ্ণ বিদ্রুপে বেঁধিয়া দিয়াছিল এই কারণে তাহার মেজাজটা অত্যন্ত বিগড়াইয়াছিল তাহার উপর বাড়িতে আসিয়া দেখিলেন এই ব্যাপার গৃহিণী চক্ষু যুগল জবাবর্ণ ও পক্ষরাজি আছেন অখিলবাবু আগুনের মতো জ্বলিয়া উঠিলেন অদূরে একজন ঝি যাইতেছিল অযোধ্যাকে তৎক্ষণাৎ পাঠাইয়া দিতে আদেশ করিলেন এক মিনিট পরে অযোধ্যা আসিয়া দাঁড়াইল আজ তাহার চক্ষু অন্য দিনের মতো না। নহে গুপজোড়াটা সে উত্তম রূপে পাহাইয়া জার্মান সম্রাটের ন্যায় উঠাইয়া দিয়েছে তাহার মস্তকে পাগড়ি বাড়িতে সচরাচর পাগড়ি পরে না কিন্তু কারণে তাহার মেজাজটা যখন অত্যন্ত ওঠে তখনই সে তাড়াতাড়ি মাথায় পাগড়ি বাঁধিয়া লয় মনে বীরত্বের ভাব জাগিয়া উঠিলে বাহিরে তাহার চিহ্ন প্রকাশের ইচ্ছা স্বাভাবিক অযোধ্যার আকার প্রকার দেখিয়া অখিলবাবুর ক্রোধবণি আর। প্রখরতা প্রাপ্ত হইল তিনি আত্মস্থ হইয়া শান্তভাবে অথচ কঠোর স্বরে জজের রায় পাড়ার মতো ধীরে ধীরে বলিলেন অযোধ্যা তুই অনেককালে চাকর কিন্তু পুরনো হয়ে কোথায় ভালো হবি না যতই বুড়ো হচ্ছিস ততই তোর বজ্জাতি বাড়ছে মনির বলে যে একটা সমীহ কি ভয় ডর তা তো নেই হাড় জ্বালাতন করে তুলেছিস তুই পুরোনো চা বলে অনেক সহ্য করেছি কিন্তু আর না তুই যা এই পয়লা তারিখ থেকে তোকে জবাব দিলা অযোধ্যা মাথা নাড়িয়া উদ্ধত ভাবে অজ্ঞাপূর্ণ স্বরে উত্তর করিল যো হুকুম মহারাজ হম রাজিকার সদ চলা যায় আপ জবাব নেই দেতে তো খুদ হম আজ ইস্তফা দেনে তো তৈয়ার হওয়া থাকে অযোধ্যার ওষ্ঠোদয় কম্পিত হইতে লাগিল কেহ না মনে করেন যে অযোধ্যা বাংলা কহিতে জানে না সে বাড়িতে আঠেরো বৎসর চাকরি করিয়াছে প্রায় বাঙালির মতোই বাংলা কহিতে পারে কিন্তু রাগিলে সে আর বাংলা কহিত না বাংলা ভাষাটা ভালো মানুষের ভাষা ত্রিনাদপী শুনিয়ে যেন ও উত্তর সহিষ্ণু জাতির ভাষা অযোধ্যা কেন অনেক বাঙালিও প্রবল ক্রোধের সময় বাংলা কহিতে পারেন না হিন্দি বা ইংরেজি কহিয়া থাকেন অযোধ্যার এই দুর্বিনীত উক্তিতেও অখিলবাবু আত্মহারা হইলেন না পূর্ববৎ ধীরভাবে বলিলেন বেশ কিন্তু খবরদার আর যেন এসে জুটিস নে বারবার তিনবার কৌশুর মাপ করিছি আর করব না এবার এলে আর কিছুতেই রাখবো না এই শেষ অযোধ্যা বলিল নেহি গরিব পরবার আউর নেহি আয়ঙ্গে আমি দিগদারি হো গা তাহার বক্তৃতায় বাধা দিয়া দুয়ারের প্রতি অঙ্গুলি নির্দেশ করিয়া ঘূর্ণিত চক্ষে বাবু বলিলেন যাও অযোধ্যা যাইতে যাইতে তাহার বক্তব্য সংক্ষিপ্ত ভাবে শেষ করিয়া গেল থাকিয়া নকরিয়াউট নেহি করেনা বস অব হদ হুকা অখিলবাবু চেয়ারের উপরে উপবেশন করিয়া ঝিকে ডাকিয়া তমাকশা দিতে আজ্ঞা করিলেন অন্যদিন অযোধ্যায় তাহার তামাক সাজিত বেলা দ্বীপ্রহর চতুর্দিক নিস্তব্ধ অখিলবাবু কাছারি গিয়েছেন ছেলেরা কলেজে গৃহিণী পালঙ্কি নিদ্রা মাব আর শীতটা কিছু বেশি অযোধ্যা বারান্দায় রৌদ্র বিছানাটা আঙিয়ে একটু নিদ্রা যাইবার একটা চেষ্টা করিতেছে কিন্তু নিদ্রা কিছুতেই আসিতেছে না খুকি তাহার মাথার কাছে বসিয়া পাকা চুল তুলিয়া দিতেছে খুকি বলিল অযোধ্যা তুই কেন যাবি ভাই অযোধ্যা বললো তোর বাবা যে আমায় ছোড়া আয়া দিয়েছে ভাই কাল পয়লা তারিখ অযোধ্যা কাল যাইবে খুকি জিজ্ঞাসা করিল আবার কবে আসবি অযোধ্যা অযোধ্যা বলিল আর কেন আসবো দিদি এবার যাব আর আসবো না খুকি অযোধ্যার গলা জড়াইয়া ধরিয়া বলিল না অযোধ্যা তোকে আসতে হবে অযোধ্যা বলিল আচ্ছা ভাই তোর যখন শাদী হবে তখন তুই আমায় খত লিখিস আমি আসব খুকি দুঃখিত স্বরে বলিল আমি কি লিখতে জানি দাদাবাবুকে বলবি দাদা বাবু লিখে দেবে তোর খত অযোধ্যা কি ঘুমাইবার চেষ্টা করিল কৃতকার্য না হইয়া শেষে বলিল তুই আমার সাদিতে যাবি না ভাই খেল খেল করিয়া হাসিয়া উঠিল বলিল দূর পোড়া মুখু তোকে আবার সাবি করবে কে তুই যে বুড়ো হয়ে গেছিস অযোধ্যা বলিল দূর আমি বুড়া হব কেন অযোধ্যার মাথায় চুল পাকাইতে পাকাইতে খুকি বলিল না তুই বুড়া নস আমি যেন আর কিছু জানি না সেদিন দিদি মা সবাই বলছিল কি বলছিল বলছিল অযোধ্যা ডাকরার বুড়ো বয়সে ভীমরতি হয়েছে বলে কিনা বিয়ে করবো ওকে কেউ বিয়ে করলে তো ও বিয়ে করবে অযোধ্যা বলিল আরে দেখিস দেখিস যখন শাদী হবে তখন সবাই কি বলে দেখিস কেউ কি বলিল অযোধ্যা তুই কেন শাদি করবি ভাই নইলে হামায়কে ভাত রেঁধে দিবে দিদি এই উত্তরে অযোধ্যার জীবনের পূর্ব ইতিহাস লুক্কায়িত ছিল সে তিনবার কর্মচ্যুত হইয়া দেশে গিয়াছিল পুনরায় যখনই হঠাৎ আবির্ভূত হইয়াছিল আসিয়া বলিয়াছিল হাত পুড়িয়ে রেঁধে খেতে হয় মা তাই চলে এলাম বাল্যকালে অযোধ্যার একবার বিবাহ হইয়াছিল অযোধ্যা যখন অখিলবাবুর কর্মে প্রথম নিযুক্ত হয় তখন তাহার স্ত্রী জীবিত ছিল এখন সে বহু বছর ধরিয়া বিপদ নেই জিজ্ঞাসা করিল সত্যি এবার বিয়ে করবি অযোধ্যা সত্যি না তো কি ঝুট বলছি ক হাজার টাকা পাবি অযোধ্যা হা হা করিয়া হাসিয়া উঠিল বলিল টাকা মিলবে কি আর দেনে পড়ি রাখছি একি বাঙালির সাদি গয়নাও দিতে হবে গহনা ভি দেনে পড়ি না তো কি বহুত রূপয়া খরচ রে দিদি বহুত রূপয়া খরচ বলি অযোধ্যা পুনরায় নিদ্রার চেষ্টা করিতে লাগিল খুকি কিয়ৎক্ষণ ভাবিল তাহার পর আগ্রহের স্বরে বলিল অযোধ্যা তোর বউকে আমি একটা গহনা দিব অযোধ্যা হাই তুলিয়া বলিল কি গহনা দেবী ভাই খুকি বলিল কেন আমার পুরোনো বালা রয়েছে সাড়ে তিন ভরির সে তো আর আমার হাতে হয় না সেই বালা তোর বউয়ের জন্য দেব এখন নিয়ে যাস অযোধ্যা হাসিল বলিল আগে কনিয়া ঠিক হোক তখন বালা দিস তাবিজ দিস মল দিস সব দিস খুকি বলিল না তুই বালা জোড়াটি আমার নিয়ে যা বলিয়া তাড়াতাড়ি খুঁকি উঠিয়া গেল কি পরে বালা দুটি আনিয়া বলিল রেখে দে এই বেলা মা উঠলে জানতে পারলে হয়তো দিতে দেবে না অযোধ্যা বলিল বালা কোথা থেকে নিয়ে এলি রাক্ষস কেন বালা কোথায় থাকে আমি জানি না বুঝি যা যা বালা যেখানে ছিল রেখে রেখায় বলিয়া অযোধ্যা হাই তুলিয়া পাশ ফিরিল খুকি বালা দুটি বাজাইয়া গুনগুন স্বরে গান করিতে লাগিল অযোধ্যা বলিল রেখে আয় বলছি হারিয়ে ফেলবি তো মুশকিল হবে খুকি কোনো কথা না বলিয়া উঠিয়া গেল অযোধ্যা শেষবার একবার নিদ্রা যাইবার চেষ্টা দেখিল খুকি তাহার মার ঘরে গিয়া দেখিল মা তখনও নিদ্রিত পালঙ্কের উপর হইতে তাহার রাশিকৃত চুল মেঝেতে লুটাইয়া পড়িতেছে খুকি তাহার পর পূজার ঘরে গিয়া কোষা হইতে একটু গঙ্গাজল জল চরণে পান করিল পান করিয়া ঘাটটি বাঁকাইয়া চক্ষু বুজাইয়া বলিল আহ ঘরের কোণে বিড়ালটি বসিয়া নিদ্রা যাইতেছে খুকি পূজার ফুল মুঠো লইয়া আস্তে আস্তে বিড়ালটার কাছে গিয়া নম নম বলিয়া তাহার মাথায় একটি একটি করিয়া ফুল নিক্ষেপ করিতে লাগিল বিড়াল মস্তকে শীতল স্পর্শ অনুভব করিয়া চক্ষুর উন্মিলন করিল কাতরতা সূচক একটি মেয়া শব্দ করিয়া ছুটিয়া পালাইয়া গেল পূজা ভঙ্গ হইল দেখিয়া ভক্ত খুকি বিড়ালের পশ্চাৎ পশ্চাৎ কেউক্ষণ ধাবিত হইল রান্নাঘরের কাছে আসিয়া দেখিল কবাটে শিকল আছে কোথা হইতে একটা টুল বুকে করিয়া আনিয়া দুয়ারের কাছে রাখিল টুলের ওপর উঠিয়া শিকল টানাটানি করিল কিন্তু কিছুতেই খুলিতে পারিল না তখন নামিয়া ইতস্তত কি যেন খুঁজিয়া যে বেড়াইতে লাগিল এক টুকরা কয়লা কুড়াইয়া পাইবা মাত্র তাহার মুখে হর্ষচিহ্ন দেখা দিল কয়লাটি লইয়া খুকি স্নানের ঘরে প্রবেশ করিল স্নানের স্থানে অনেকক্ষণ জল পড়ে নাই বেশ শুকাইয়াছিল সেই শুষ্ক স্থানে কয়লাটি দিয়া খুকি কয়েকটা ঘর আঁকিল এবং প্রত্যেক ঘরে একটা করিয়া কল লিখিয়া দিল তারপর টপ হইতে ঘটি করিয়া জল লইয়া ধীরে ধীরে সরচিত চিত্রের উপরে ঢালিতে লাগিল অন্তত বিশ ঘটি জল ঢালিবার পর নিরস্ত হইল একটু শীত করিতে লাগিল তখন খুকি বাহির হইয়া বারান্দায় গেল গিয়ে দেখিল অযোধ্যা দিব্য নাসিকার ধ্বনি করিতেছে খুকি আস্তে আস্তে অযোধ্যার বিছানায় বসিল তাহার তাহার কোমরে একটি চাবি বাঁধা ছিল সাবধানে সেটি খুলিয়া লইল অযোধ্যার দেবদারু কাঠের বাক্সটি কোথায় থাকিত তাহা খুকি জানিত বাক্সটি খুলিয়া বালা দুইটি আস্তে আস্তে সব জিনিসের নিচে লুকাইয়া রাখিল অন্যান্য নানা দ্রব্যের মধ্যে সে বাক্সের টিনে বাঁধান দেশে গণেশের মূর্তি অঙ্কিত একখানি আরশি ও একটি কাঠের চিরুনি ছিল খুকি নিজের চুলটা একটু আঁচড়াইয়া লইল শেষে বাক্স বন্ধ করিয়া চাবিটি আবার পূর্বমতো অযোধ্যার কোমরে বাঁধিয়া রাখিল পরদিন প্রভাতে সকাল সকাল আহার করিয়া গৃহিণীকে প্রণাম করিয়া বাবুকে প্রণাম করিয়া দাদা বাবু ও খুকির নিকট শশ্র নেত্রে বিদায় লইয়া অযোধ্যা যাত্রা করিল খুকি হাউ হাউ করিয়া কাঁদিতে লাগিল গৃহিণীও বারম্বার বস্ত্রাঞ্চলে চক্ষু জল মুছিলেন অযোধ্যার গ্রাম মুঙ্গের স্টেশন হইতে দশ ক্রোশ পথ মুঙ্গের হইতে এখানে গরুর গাড়ি করিয়া অযোধ্যা বাড়ি গেল এই মুগেরে সে প্রথম বাবুর কর্মে নিযুক্ত হয় সে কি আজিকার কথা অখিলবাবু তখন নতুন আইন পাশ করিয়া ব্যবসা আরম্ভ করিয়াছেন মুঙ্গের তাহার উত্তম রূপ পশার জমিলে তিনি হাইকোর্টে আসিলেন যাত্রার দিনে এই মুঙ্গের স্টেশনে গাড়ি চড়িবার গোলমালে অখিলবাবুর পুত্র সতীশ হারাইয়া যায় কেল্লার ফটকের নিকট অসত্য গাছের নিম্নে দাঁড়াইয়া সতীশ কাঁদিতেছিল অযোধ্যায় তাহাকে খুঁজিয়া বাহির করে বাবু খুশি হইয়া তাহাকে নিজের নতুন বিলেতি জুতো জোড়াটা বকশিস সে সকল কথা মনে পড়িল তাহার পর সেই সতীশ কলিকাতায় জ্বর বিকারে মৃত্যুমুখে পতিত হয় সমানে রাত্রি জাগিয়ায় একুশ দিন অযোধ্যা সতীশের শ্রশ্রূষা করিয়াছিল সব দাহ করিয়া আসিয়া ও অযোধ্যার গলা জড়াইয়া কাঁদিয়া বলিয়া ছিল রুধা একবার তুই আমার হারা ছেলে খুঁজে দিয়েছিলি এবার খুঁজে নিয়ে আয় সুখে দুঃখে বিপদে সম্পদে অষ্টাদশ বৎসর যাদের সহিত কাটিয়াছে তাহাদের সহিত বন্ধন এবার চিরদিনের তরে ছিন্ন হইল অযোধ্যার গাড়ি অনেক দূর অবধি গঙ্গার ধার দিয়া গেল পথ যখন বাঁকিল গঙ্গা দৃষ্টিপথের অন্তরাল হইল তখন অযোধ্যা জোড়হস্তে হাসতে গঙ্গা দেবীকে প্রণাম করিয়া মনের একটা কামনা নিবেদন করিল বাড়ি হইতে অনেক মাস কোনো পায় নাই। বাড়িতে তার এক ছিল। আর কেহ ছিল না এতদিন সে চাচি বাঁচিয়া আছে কি মরিয়া গিয়াছে মনে এইরূপ আন্দোলন করিতে করিতে গ্রামের ভিতর প্রবেশ করিল বাড়ি পৌঁছিয়া দেখিল দরজায় তালা বন্ধ প্রতিবেশী গৃহে সন্ধান করিতে গেল শুনিল তাহার চাচি ছয় মাস হইল দেহত্যাগ করিয়াছে পাড়ার বিজ্ঞ লোকেরা পরামর্শ করিয়া অযোধ্যা মাহাতো মোকাম কলকাতায় এই ঠিকানা দিয়া দামরিলালের দ্বারা তাকে বিয়ারিং পত্র লেখাইয়াছে কিন্তু সে পত্র মাস দুই পরে ফিরিয়া আসে এবং বেচারা দামরিলালের এক আনা পয়সা জরিমানা দিতে হয় অযোধ্যাকে তাহারা পরামর্শ দিল দামড়িলালের সঙ্গে সাক্ষাৎ হইলে অযোধ্যা যেন তাহার একানা পয়সার ক্ষতিপূরণ করিয়া দেয় চাবি লইয়া অযোধ্যা বাড়ি আসিল দরজা খুলিয়া দেখিল উঠান জঙ্গলে ভরিয়া গিয়াছে ছোট বড় নানা জাতীয় আগাছে জন্মিয়াছে ঘর খুলিল বহুকাল বন্ধ থাকায় ঘরের মেঝে অত্যন্ত স্যাঁত স্যাঁতে হইয়া গিয়াছে খাটিয়ার একটা পায়ার আখানা উঁই পোকায় খাইয়া ফেলিয়াছে গোটা ইন্দুর ও হঠাৎ আলো দেখিয়া খরখর শব্দে পালাইয়া গেল অযোধ্যা কর্ম গিয়াছে এ কথা তাহাদিগকে প্রাণ ধরিয়া বলিতে পারিব না বলিল ছুটি লইয়া আসিয়াছি তাহারা অযোধ্যাকে অভ্যর্থনা করিয়া তামাক দিল সে তামাক দুই টান টানিয়েই খক খক করিয়া কাশিয়া অযোধ্যা হুঁকা রাখিল বাবুর বাড়ি তামাক খাইয়া খাইয়া তাহার পরকাল পরদিন প্রভাতে উঠিয়া অযোধ্যা মজুর নিযুক্ত করিয়া বাড়ি ঘর দুবার পরিষ্কার করাইল লোকে বলিল অযোধ্যা চাকরি করিয়া আমির হইয়া আসিয়াছে নইলে যাহার পূর্বপুরুষগণ নিজেরা মজুরি করিয়া দেহপাত করিয়াছিল সে কখনো দিনে দুই আনা মজুর নিযুক্ত করে নিজের বাড়িতে সন্ধ্যাবেলা বসিয়া ম্লান আলোক দেখিয়া কেবলই তাহার গৃহের বিদ্যুৎ আলোক মনে পড়িতে লাগিল দিনের পর দিন গেল মাস কাটিলো পাড়ার লোকে ক্রমাগত তাহাকে জিজ্ঞাসা করে কতদিনে ছুটি আবার কবে কলিকতা যাইতে হইবে সে বলে এই যাইব এবার দিন কত পরে অযোধ্যা একাকী থাকে কাহার সঙ্গে মেশে না তাহার জ্ঞাতিবন্ধ প্রতিবেশীগণকে ছোট লোক বলিয়া মনে হয় তাহাদের সহিত হাস্যামত করিতে অযোধ্যার প্রবৃত্তি হয় না সে নিজের ঘরে নীরবে বসিয়া থাকে আর কেবল ভাবে অখিলবাবুর ছেলে মেয়েগুলিকে সে সহস্তে মানুষ করিয়াছিল তাহার মনটি অষ্টপ্রহর কলিকতায় সেই প্রিয় গৃহখানিতে পড়িয়া থাকে এইরূপ দুই মাস কাটিলে অযোধ্যা স্থির করিল দাদাবাবুকে একটা চিঠি লিখিয়া সকলের সংবাদ আনাইতে হইবে ইংরেজিতে চিঠি লেখাইতে হইবে গ্রামে কেহ ইংরেজি জানিত না এই অঞ্চলে ইংরেজি জানিত কেবল খড়গপুরের পোস্টমাস্টার গ্রাম হইতে কিঞ্চিত উত্তম গবঘৃত সংগ্রহ করিয়া দুই ক্রশ দূরে খড়গপুরে গিয়া পোস্টমাস্টারকে উহা দিয়া অযোধ্যা কলিকাতায় চিঠি লিখাইয়া সপ্তাহ পরে দাদাবাবুর নিকট হইতে উত্তর আসিল পেয়াদা এই চিঠি যে তা আনিয়া অযোধ্যা দিল অযোধ্যা তাহাকে মাচা হইতে একটি বেলিতে কুম্বে পাড়িয়া বকশিস করিয়া ফেলিল তৎক্ষণাৎ পাগড়ি বাঁধিয়া খড়গপুরে গিয়া পোস্টমাস্টারের দ্বারা চিঠি পড়াইল দাদাবাবু তাহার পত্র পড়িয়া অত্যন্ত খুশি হইয়াছেন বাড়ির সকলে খুশি হইয়াছেন পাঁচই বৈশাখ খুকির বিবাহ জন্য খুকির ভারী মন কেমন করে চোখের জলো ভাবি দশটা টাকা মানি অর্ডার করিয়া সে দাদা পাঠাইবে দাদাবু যেন অযোধ্যা হইয়া খুকির বিবাহে তাহাকে এখানে রঙিন শাড়ি কিনিয়া দেন টাকা বাহির করিবার জন্য অযোধ্যা বাক্স খুলিল এই বাক্স সে বাড়ি আসিয়া অবধি একদিনও খুলে নাই বাক্স খুলিয়া দেখিল সোনার বালা দেখিয়া প্রথমটা সে অবাক হয়ে গেল চিরুনিখানা হাতে তুলিয়া দেখিল তাহাতে ঘুকির দুই গাছি লম্বা চুল লাগিয়া রইয়াছে তখন সমস্ত বুঝিতে পারিল কর্তব্য স্থির করিতে তাহার পাঁচ মিনিটের অধিক বিলম্ব হইল না পরদিন সে ঘরে দুয়ারে চাবি বন্ধ করিয়া কলিকাতা যাত্রা করিল বড়বাজারে তাহার এক পরিচিত মহাজন ছিল তাহার আড়তে গিয়া অযোধ্যা কয়েক দিবস রহিল কিছু সোনা কিনিয়া খুকের বালা জোড়াটা ভাঙিয়া ভালো করিয়া বড় করিয়া গড়াইয়া লইল নিজের জন্য ও বস্ত্রাদি খরিদ করিল একখানি ধুতি হরিদ্রায় রঞ্জিত করিল গোলাপি রঙের একটি পাগড়ি তৈয়ারি করিল উৎসব বেশ পরিধান করিয়া পাতলা নীল কাগজে মরিয়া বালা দুগাছি লইয়া অযোধ্যা পাঁচই বৈশাখ অপরাহ্ন সময় অখিল বাবুর বাটিতে উপস্থিত হইল বাটির সকলেই তাহাকে দেখিয়া অত্যন্ত খুশি হইলেন খুকি বালা পড়িয়া আমাদের আট অখিলবাবু আসিয়া বলিলেন অযোধ্যা তুই আমার চিঠি পেয়েছিস অযোধ্যা আশ্চর্য হইয়া দাদা দাদাবাবুর চিঠি দাদাবাবুর কেন আমার চিঠি খুকির বিয়েতে আমি তোকে এক সপ্তাহ হল নিমন্ত্রণ করে রেজিস্ট্রি চিঠি লিখেছি গাড়ি ভাড়ার জন্য দশ টাকার নোট পাঠিয়ে দিয়েছি তুই পাসনি গৃহিণী বলিলেন ও কি দেশে ছিল নাকি ও এই কলকাতায় ছিল খুকির জন্য বালা গড়ার ছিল বালার কথা শুনিয়া বাবু রাগ করিতে লাগলেন বলিলেন তুই গরিব মানুষ খেতে পাসনি অত টাকা খরচ করতে গেলি কেন এই দুর্বুদ্ধি কেন তোর অযোধ্যা তখন হাসিয়া হাসিয়া বালার ইতিহাস বলিল গৃহিণী বলিলেন বটে তাই বলি খুকির পুরনো বালা জোড়াটা গেল কোথায় আলমারিতেই রেখেছিলাম না সিন্ধুকেই ছিল ঠিক করতে পারিনি বাবু বলিলেন তা বেশ খুকিরই জিত বলিয়া হাসিতে হাসিতে কার্যান্তরে প্রস্থান করিলেন অযোধ্যা নিজের রঙিন পাগড়িটি খুলিয়া সন্তর্পণে উঠাইয়া রাখিয়া বিবাহ বাড়ির কার্যে উঠিল ভালো লাগলে লাইক করুন খুব ভালো লাগলে শেয়ার করুন আর উৎসাহ দিয়ে পাশে থাকতে আমাদের চ্যানেল পাঠে গল্প ও কবিতাটিকে সাবস্ক্রাইব করুন এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ